Friends, welcome back to my channel it's Ruma Sanu ব্লগসে। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আর যে গরম পড়ছে কি বলবো আর তোমাদেরকে। তো দেখো সকাল সকাল ওই কত রৌদ্র উঠেছে। তো আজকে তোমাদের সাথে আমি সারাদিনের একটা ব্লগ শেয়ার করব, সারাদিন কি করি। তো প্রথমে আমি আমার ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আমি প্রত্যেক দিন টাইম পাই না, কারণ আমাকে পড়াতে যেতে হয়। তো আজকে সকালবেলায় পড়াতে মানে পড়ার স্টুডেন্ট নেই, তাই বেড়াতে গিয়েছে। তো তাই ভাবলাম যে আজকে যেহেতু বাড়ির কাজগুলো করছি, প্রত্যেক দিন করি, তো ভিডিওটা করা শ্যুট করার সময় পাই না, তো দৌড়াদৌড়ি তাড়াতাড়ি করে সব করি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো আমার ঘরের এখন ফাইনাল লুক।
স্নান টান করে আসলাম, সব কাজ সেরে। তো এখন পুজো দেব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে thank you.